Dear students, welcome to my YouTube channel English Edu Friend. আজকে ক্লাস নাইনের একটি বিখ্যাত গদ্য Tales of Bhola Grandpa, যা মনোজ দাসের লেখা, সেটা আজকে তোমাদের পড়াবো। মনোজ দাস হলেন একজন পুরস্কার জয়ী দ্বিভাষিক ভারতীয় লেখক, যিনি ওড়িয়া এবং ইংরেজি ভাষায় অনেক কিছু লিখেছেন, অনেক সাহিত্য লিখেছেন। তিনি বিভিন্ন উপন্যাস, ছোট গল্প, কবিতা, ভ্রমণ কাহিনী এবং ইতিহাস ও সাহিত্য বিষয়ে প্রবন্ধ লিখেছেন। মনোজ দাসের জীবনী নিয়ে বলতে গেলে খুব সংক্ষেপে বলতে হবে, তিনি 1934 সালে ওড়িশার বালাসোরের শাঁখারি গ্রামে জন্মগ্রহণ করেন। 1963 সালে তিনি পন্ডিচেরির শ্রী অরবিন্দ আশ্রমে আবাসিক হিসাবে স্থায়ীভাবে বসবাস শুরু করেন। তিনি Shri Aurobindo International Centre of এডুকেশনে ইংরাজির অধ্যাপক হিসাবে কাজ করেন। তার কলেজের দিনগুলোয় তিনি বলেছেন তিনি ছিলেন একজন যুব নেতা। হ্যাঁ, যুব নেতা। তিনি 1959 সালে ইন্দোনেশিয়ার বান্দুংয়ে আফ্রো এশিয়ান ছাত্র সম্মেলনে সক্রিয় ভূমিকা পালন করেন। 1980-র দশকে চেন্নাই থেকে প্রকাশিত the heritage নামক সাংস্কৃতিক পত্রিকার সম্পাদনা করেছিলেন তিনি। তিনি the Times of India, the Hindustan Times, the Hindu, the Statesman প্রভৃতি পত্রিকায় কলামও লিখেছেন। অন্যান্য যে সমস্ত গুরুত্বপূর্ণ পদে দায়িত্ব তিনি পালন করেছিলেন সেগুলো হলো 1998 সাল থেকে 2002 সাল পর্যন্ত নয়াদিল্লির সাহিত্য একাডেমি জেনারেলের কাউন্সিলের সদস্য এবং 1983 থেকে 1985 সাল পর্যন্ত সিঙ্গাপুর সরকারের শিক্ষা মন্ত্রকের পরামর্শদাতা লেখক হিসাবে তিনি কাজ করেছেন। 1999 সালে চীনে ভারতীয় লেখক প্রতিনিধি দলের তিনি ছিলেন প্রধান। তিনি যে সমস্ত সম্মানে সম্মানিত হয়েছিলেন সেগুলি হল 1972 সালে ইংরাজিতে সাহিত্য একাডেমি পুরস্কার, 1965 এবং 1982-তে ওড়িশা একাডেমি পুরস্কার, 1981-তে সরলা পুরস্কার, 1986-তে বিশুভা পুরস্কার, 1995-তে সাহিত্য ভারতী পুরস্কার, 2000 সালে সরস্বতী সম্মান এবং 2001 সালে পদ্মশ্রী সম্মান পান। Tales of Bhola Grandpa একটি দম ফাটা হাসির গল্প। শুরু করা যাক।
এই ভোলা দাদু ছিলেন একজন খুব সহজ, সাধারণ, সাদাসিধে কিন্তু ভুলে যাওয়া একটা অন্যমনস্ক মানুষ। ভোলা দাদু এবং তার স্ত্রী লেখকের গ্রামের পশ্চিম প্রান্তে বাস করতেন। একটি বড় বকুল গাছ তাদের কুড়ে ঘরকে রোদ থেকে আড়াল করত। ওই বকুল গাছে ছোট এক পাল বাঁদর বাস করত। ভোলা দাদু ও তার স্ত্রী এতে কিছুই মনে করতেন না। গল্পের শুরুতেই লেখক বলেছেন, এক জ্যোৎস্না রাতে লেখক এবং তার অন্যান্য লোকজনেরা একটি উৎসব থেকে বাড়ি ফিরছিলেন। পথ ছিল দীর্ঘ এবং কুয়াশাচ্ছন্ন। তিনি গ্রামের চৌকিদারের কাঁধে চেপে ফিরছিলেন। হঠাৎ ভোলা দাদু চিৎকার করে কেঁদে উঠলেন। লেখকের দলের সবাই সবাই অবাক হয়ে গেল, কি হয়েছে? সবাই দাঁড়িয়ে গেল। খোঁজ নিয়ে জানা গেল যে ভোলা দাদু তার নাতিকে নিয়ে উৎসবে গিয়েছিলেন। তিনি ছেলেটির দুটি আঙুল শক্ত করে ধরেছিলেন। তিনি বুঝতেই পারেননি কখন আঙুল দুটি ফসকে গেছে। ভোলা দাদু আগের মতোই চলছিলেন। তারপর কেউ একজন ভোলা দাদুকে জিজ্ঞাসা করলো, তিনি কি ধরে হাঁটছেন? তখন তার নাতির কথা তার মনে পড়ে গেল। এমন সময় লেখকের বাবা তিনি সিদ্ধান্ত নিলেন, সেই দল থেকে তীক্ষ্ণ দৃষ্টি সম্পন্ন দুজন লোককে তিনি বাছলেন। অবশেষে ভোলা দাদুর নাতিকে খুঁজে পাওয়া গেল। সে একটি গরুর পেটের নিচে আরামদায়ক আশ্রয় খুঁজে নিয়েছিল, সেখানে সে বসেছিল। এবার লেখক বললেন যে তার বাবা ছোটবেলায় একটা গল্প লেখককে বলেছিলেন, যেখানে লেখক নিজে বলছেন যে দিনটা ছিল বর্ষাকালের এক বিকেল। ভোলা দাদু উত্তেজনায় দিশাহারা হয়ে দৌড়ে দৌড়ে তার বাবা এবং তার বন্ধুদের কাছে এসে বললেন, তিনি একদল জলদস্যু দেখেছেন। হ্যাঁ, জলদস্যু। আর সেই জলদস্যুগুলো লেখকের গ্রামের সমুদ্র তীরের বালিয়াড়ির মধ্যে একটি বড় বাক্স পুঁতে রাখছিল। তখন লেখকের বাবা এবং তার সঙ্গী সাথীরা ভাবলো এটা কোনো গুপ্তধন হবে হয়তো। তাই তারা দৌড় লাগালো এবং সে গুপ্তধনের খোঁজে তল্লাশি শুরু করলো। তারা বালিয়াড়ি খুঁড়তে শুরু করলেন। তখন সন্ধে গড়িয়ে রাত্রি হলো। মেঘেদের মধ্য দিয়ে চাঁদ উঁকি মারছিল। মধ্যরাত্রি। একদল শেয়াল তখন ডাকছিল। তখন মাঝ রাত পেরিয়ে গেছে। সেই সময় ভোলা দাদু হঠাৎ স্বীকার করলেন যে, আরে আমি সত্যিকারের কোনো গুপ্তধনের কথা বলিনি রে, যেটা বলেছি এটা আমি দিবা স্বপ্ন দেখেছিলাম, সেই বিষয়ে তোদের বললাম।
ভোলা দাদু সুন্দরবনের একটি দারুণ গল্প বলেছিলেন। তখনকার দিনে সুন্দরবনের গভীর জঙ্গলে রয়্যাল বেঙ্গল টাইগার অবাধে ঘুরে বেড়াতো। লোকজন দল বেঁধে সতর্ক হয়ে যাতায়াত করত, বিশেষ করে সন্ধ্যাবেলায়। একদিন সন্ধ্যাবেলা ভোলা দাদু সাপ্তাহিক হাট থেকে ফিরছিলেন। হঠাৎ তার পিছনে বড় জোর 5 গজ দূরে তিনি শুনতে পেলেন রয়্যাল বেঙ্গল টাইগারের গর্জন। ভোলা দাদু ঘুরে তাকালেন, বাঘের জলজলে দৃষ্টি তিনি দেখতে পেলেন। তিনি তো ভয়ে অবাক, কি করবেন কোনো উপায় না দেখে তিনি লুকোবার চেষ্টা করলেন। কোথায় লুকোবেন? ভোলা দাদু সঙ্গে সঙ্গে কাছের একটা বটগাছে উঠে পড়লেন। বাঘটি গর্জন করতে লাগলো এবং অন্তত 100 বার গাছের চারিদিকে ঘুরপাক খেয়ে গেল। তারপরে একটি ঝোপের নিচে বাঘটি চুপ করে বসে পড়ল, কিন্তু দাদুর দিক থেকে চোখ সরালো না। রাত্রি নেমে এলো, জঙ্গল অন্ধকার হয়ে গেল, নিস্তব্ধ চারিদিক। ভোলা দাদু শুনতে পেলেন শুকনো পাতার উপরে বাঘটি লেজ ঝাপটা দিচ্ছে। ঘন্টার পর ঘন্টা কেটে গেল, ভোর হয়ে গেল। ভোলা দাদু গাছ থেকে নেমে এলেন। একটু দূরে একটি উঁচু ঢিবির উপর একদল লোক দাঁড়িয়েছিল। ভোলা দাদু ওই ঢিবির উপর উঠলেন এবং যে লোকটিকে প্রথম দেখতে পেলেন তাকেই একটু পানীয় জল দিতে বললেন। লোকটি দেখেছিল যে বাঘটি অপেক্ষা করে আছে তার পিছন দিকে। সে হতবাক হয়ে ভোলা দাদুকে জিজ্ঞাসা করলো, তোমার মধ্যে কি এমন রহস্য আছে যে ওই ক্ষুধার্ত বাঘটির পাশ দিয়ে তুমি স্বচ্ছন্দে হেঁটে চলে এলে, অথচ ওই বাঘটি তোমায় কিছু করলো না? বাঘটি হাত পা ছড়াচ্ছিল এবং হাই তুলছিল। তখন ভোলা দাদুর বাঘের কথা মনে পড়ল এবং তিনি সেটির দিকে তাকালেন। ভয়ে ভোলা দাদুর তো একদম অজ্ঞান হয়ে যাওয়ার খাপ। তিনি দৌড়ে বাড়ি চলে এলেন। এভাবে প্রায় অর্ধ শতাব্দী পর, অর্থাৎ 50 বছর পর, ভোলা দাদুর বয়স তখন 95 বছর। তিনি চিরকালের জন্য চলে গেলেন এই পৃথিবী ছেড়ে। তাঁর 80 বছরের বৃদ্ধা স্ত্রী, তিনি প্রচুর কান্নাকাটি করলেন এবং কাঁদতে কাঁদতে তিনি বললেন, দীর্ঘশ্বাস ফেললেন, বললেন, বুড়ো মানুষটা নিশ্চয়ই শ্বাস নিতে ভুলে গিয়েছিল। আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো তোমরা অবশ্যই কমেন্ট করবে। হ্যাঁ, অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করে নিও এবং তোমরা শেয়ার করো বেশি করে। ভালো থাকবে।